নমস্কার বন্ধুরা, Bithi's kitchen-এ সবাইকে স্বাগত। একঘেয়ে রান্নার থেকে একটু মুখ বদলানোর জন্য আজকে আমি নিয়ে এসেছি চিকেন স্টুয়ের রেসিপি। এটি কিন্তু ভীষণ স্বাস্থ্যকর আর খেতেও ভীষণ সুস্বাদু আর বানানো তেমনি সহজ। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু এই চিকেন স্টু খেতে পারে। আশা করি সকলেরই এই রেসিপিটি বানাতে পারেন। চলুন তাহলে আমি কিভাবে বানাবো দেখে নেওয়া যাক। চিকেন স্টু বানানোর জন্য আমি নিয়েছি, দেখুন, এই চিকেন স্টু বানানোর জন্য আমি এখানে নিয়েছি 600 গ্রাম উইথ বোন চিকেন। আর দেখুন, লেগ পিস দুটো নিয়েছি, এগুলো একটু আমি বড় করে নিয়েছি। আর তার মধ্যে দেওয়ার জন্য নিয়েছি কিছু সবজি, গাজর, টমেটো, আলু, বিনস আর ক্যাপসিকাম। আমি এগুলো কেটে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অন করে আমি একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি কিছুটা গোলমরিচ আর জিরে, গোটা জিরে শুকনো খোলায় একটু লবণ দিয়ে ভেজে নেব। ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি, গুঁড়ো মশলা। এবার ওই কড়াইয়ের মধ্যেই আমি 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারটা গরম হলে দেখুন বাটারটা গরম হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি কিছুটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আমি দিয়ে নিলাম। তার মধ্যে দেখুন আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি রসুন। এবার ওর মধ্যে আমি রসুন দিয়ে দিলাম, রসুন কুচি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় লোতে রেখেছি। এবার ওর মধ্যে আমি একটা বড় সাইজের স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে ওর মধ্যে লম্বা টুকরো করে কেটে রাখা আদাও দিয়ে দিয়েছি। এবার এইগুলো একসাথে আমি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখুন চিকেনের পিসগুলো আমি ওর মধ্যে দিয়ে দিলাম। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়েছি। আমি দেখুন হাই ফ্লেমে আমি চিকেনের টুকরোগুলো 5 মিনিট ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি অ্যাড করব আলু। দেখুন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে দিয়ে আলুগুলো দিচ্ছি। এবার আলুগুলো দিয়ে তারপরে আমি দেব গাজর। দেখুন আলুগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব একটু। আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি গোল গোল করে কেটে রাখা গাজরগুলো দিয়ে দেব। এবার আলু দিয়ে দিলাম গাজরগুলো। এবার আলু আর গাজরগুলো আমি সুন্দর করে ভেজে নেব।
আমার কাছে পেঁপে ছিল না, না হলে এর মধ্যে পেঁপেও দেওয়া যায়। আমার কাছে ছিল না তাই আমি দিতে পারিনি। দেখুন আলু আর গাজর আর চিকেনগুলো আমি সুন্দর করে ভেজে নেব। এবার ভেজে নেওয়ার পরে ওর মধ্যে যে বিনসগুলো কাটা ছিল আমি বিনসগুলোও দিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিলাম বড় বড় টুকরো করে যে কেটে রাখা পেঁয়াজগুলো ছিল সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তার মধ্যে দিয়ে দিলাম ক্যাপসিকাম। ক্যাপসিকামটা আর আমি ভাজলাম না। তারপরে আমি জল দিয়ে দিলাম, গরম জল দিয়েছি। গরম জল দিয়ে দিয়ে বেশ অনেকটা পরিমাণেই আমি জল দিয়েছি কিন্তু। তারপরে লবণ দিয়ে আমি 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন 5 মিনিট পরে আমি আবার ঢাকনাটা তুলে নিয়ে ওর মধ্যে আমি টমেটো দিয়ে দিলাম। আপনারা দিলে দিতেও পারেন, নাও পারেন, আমি দিয়েছি, দিলে টেস্টটা ভালো হয়। এবার দেখুন ঢাকনাটা 15 মিনিটের জন্য আমি ফুটতে দিয়েছিলাম। 15-20 মিনিট ফুটে গেলে দেখুন 15 মিনিট আমি দেখছি সেদ্ধ হয়েছে কি না গাজরটা। দেখলাম আর কিছুক্ষণ আলুটা সেদ্ধ হয়ে গেছে, চিকেনগুলো আর কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। দেখুন তারপরে দেখুন আবার ঢেকে দিয়েছিলাম। এবার আমি দেখব, এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই দিয়ে ঝোলটা ফুটিয়ে নিয়েছি। সব সবজিগুলো দেখুন আমার বয়েলড হয়ে গেছে, চিকেনটাও আমার বয়েলড হয়ে গেছে। এবার আমি দেখুন তারপরে একটু কিছুক্ষণ ফোটাচ্ছি, ফুটে গেলে ঝোলটা আর একটু ফুটুক, ততক্ষণে আমি এবার লাস্টে হয়েই গেছে প্রায়, ঝোলটাও আমার অনেকটা শুকিয়ে এসছে। আর তারপরে আমি মশলাটার গুঁড়ো দিয়ে দিলাম, ওই যে গোলমরিচ আর জিরের গুঁড়ো যেটা করে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে আমাদের চিকেন স্টু। সবশেষে আমি ওইটা গোলমরিচ গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে এবার ফ্লেমটা অফ করে দিলাম। হয়ে গেল রেডি আমাদের। যদি আপনাদের আমার এই রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন।